আপনার ছোট একটা গোপন ভালো কাজ কারো বিশাল বিপদ থেকে রক্ষা হতে পারে, আপনি বিশ্বাস করেন? আমরা ভাবি আমাদের ছোট দোয়া বা গোপন সদকা কিছুই না, কিন্তু আল্লাহর কাছে কোনো ভালো কাজই ছোট নয়। একজন মা সারা রাত চোখের পানি ফেলছেন, কারণ তার আঠারো বছর বয়সী ছেলে বন্ধুদের সাথে ভুল পথে যাচ্ছে। মায়ের দোয়া অন্ধকারে হারিয়ে যায় না। একদিন এক গরিব বৃদ্ধা ঘরে এক মুঠো ভাত নেই। হঠাৎ এক আঠারো বছরের muslim যুবক রাস্তার পাশে তাকে এক বাটি গরম ভাত দিয়ে যায়। বৃদ্ধা চুপচাপ হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, এই ছেলেটিকে বিপদ থেকে হেফাজত করো। কয়েকদিন পর সেই ছেলেটা এক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়ে দেন, কারণ কারো চোখের পানি আর দোয়া কোনোদিন বৃথা যায় না। কোরআনের আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যে কোনো ভালো কাজ করো, আল্লাহ অবশ্যই তা জানেন। সূরা বাকারা দুইশো পনেরো। আর বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বেরিয়ে আসার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক দুই থেকে তিন। হাদিসের আলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করো না। সহীহ মুসলিম। আপনার এক মুঠো সদকা হয়তো কারো ক্ষুধা মিটিয়ে তাকে বাঁচাবে। আপনার হালাল রিজিকের জন্য চেষ্টা আপনার সন্তানদের জন্য বরকতের দরজা খুলবে ইনশাআল্লাহ। একবার ভেবে দেখুন, আমি কি গোপনে ভালো কিছু করি? আমি কি মানুষকে আড়াল থেকে সাহায্য করি? আমি কি সব সময় শুধু নিজের ভালো চাই, না অন্যদের জন্যেও চাই? মানুষের চোখের পানি আর গোপন দোয়া আল্লাহর কাছে পাহাড়ের চেয়েও ওজনদার। কখনো ভাববেন না এতে কিছু হবে না, কারণ আপনি জানেন না কখন কার দোয়া আপনার রক্ষা কবচ হয়ে যাবে। হে আল্লাহ, আমাদের অন্তরকে নরম করুন, গোপনে ভালো কাজ করার তৌফিক দিন, কারো অজানা দোয়ার মাধ্যমে আমাদের গুনাহ মাফ করুন, বিপদ থেকে হেফাজত করুন। আমিন।